الصلاة والسلام يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. اللهم صل على سيدنا محمد بعداد كل داء ودواء وبعداد كل علة وشفاء. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. যে যেখান থেকে আজকের লাইভ অনুষ্ঠানটুকুন দেখতেছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। দ্বীনি কিছু নসিহতপূর্ণ আলোচনা করার জন্যে, দ্বীনি কিছু কথা বলার জন্যে আজকে লাইভটিকে অংশগ্রহণ করেছি। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, লাইভটিকে শেয়ার করে দিন, কমেন্ট করুন, লাইক করে পাশে থাকুন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের পালনকর্তা, তিনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি হচ্ছেন আমাদের লালনকর্তা। রব্বে কারিম আমাদেরকে এই পৃথিবীর মধ্যে অতি মায়া করে, অতি দয়া করে, মেহেরবানি করে আমাদেরকে সৃষ্টি করেছেন। তার এই সৃষ্টির পিছনে রহস্য বলতে যেটা আমরা বুঝতে পারছি কোরআন এবং হাদিস থেকে, তার ইবাদত করা মুখ্য উদ্দেশ্য নয়। আমাদের প্রতি আল্লাহ পাক রাব্বুল আলামিন মেহেরবানি করেছেন, দুনিয়াতে আল্লাহ পাক আমাদের পাঠিয়েছেন। তার ইবাদত করাই মুখ্য উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক বান্দার প্রতি যেহেতু বড় দয়াবান, বান্দার প্রতি বড় মেহেরবান, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই বান্দাকে জাহান্নামে দিবেন, এটা আল্লাহ পাক কখনো চান না। বান্দা তার কৃতকর্মের কারণেই জাহান্নামী হবে, বান্দা তার কৃতকর্মের কারণেই জাহান্নামী হবে। মানুষ, এই কথাটুকু যদি আমরা আরবিতে বিশ্লেষণ করি, মানুষের আরবি এসে যায় কি? বাশার আসে, ইনসান আসে। কিন্তু এই কথা যদি আমরা বাংলাতে বলি, মানুষ, মানব জাতি, জিনসে বাশার, মানব জাতির যেই দুনিয়ার চাহিদা, সে চাহিদা আল্লাহ পাক রাব্বুল আলামিন পূরণ করার জন্যে মানুষ সৃষ্টির 50,000 বছর আগেই আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং কত বড় দয়াবান, মেহেরবান রব্বে কারিম হলে তিনি আমাদের অতীব দয়া করে লালনকর্তা, পালনকর্তা, সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টির 50,000 বছর আগেই আমি কি খাবো, আমি কোথায় বাসস্থান হবে আমার, আমার বাড়ি গাড়ি হবে কি না, কি হবে না হবে, শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই আল্লাহ পাক ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি সবাইকে বলবো লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্যে, লাইক করে সঙ্গে থাকার জন্যে। আপনার একটি শেয়ারের মধ্যে আমার অন্য দিনী ভাইদের প্রতি আলোচনা পৌঁছে যাবে, আমার বোনদের প্রতি আলোচনা পৌঁছে যাবে। তারা যদি সরল মনা মায়েরা, বোনেরা যদি নসিহত এই কথাগুলি তাদের আমলে বাস্তবায়িত করে, তাদের জীবন হয়ে যাবে রাবিয়া বসরির মতো জিন্দেগি, তাদের জীবন হয়ে যাবে ফাতেমাতুজ জোহরার মতো জিন্দেগি, তাদের জীবন হয়ে যাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জিন্দেগি, তাদের জিন্দেগি হয়ে যাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আনহার মতো জিন্দেগি। প্রিয় সম্মানিত দিনী ভাইয়েরা, বোনেরা, এটাই যদি হয় আমাদের মুখ্য উদ্দেশ্য, দুনিয়ার চাহিদা, তাহলে সব আমাদের বৃথা। আর এটাই যদি হয় আমাদের পরকালের মুখ্য উদ্দেশ্য, সবই আমাদের রয়ে গেল সঠিক তথ্য, সঠিক অবস্থায়। এই জন্য আমি বলবো, লাইভটিকে শেয়ার করে দেন, পাশে থাকেন। আমরা আজকে ইনশাল্লাহ বিশেষ বিশেষ কিছু কথা বলবো, যেগুলো আমাদের আমলে বাস্তবায়িত করার জন্য অনেক অনেক কাজে লাগবে। লাইভটিকে শেয়ার করে দেন, লাইক করুন, শেয়ার করেন, কমেন্ট করেন। আমার এক বোন কমেন্ট করেছেন, আয়েশা খাতুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। বোন, লাইভটিকে শেয়ার করে দেন, লাইক করুন। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. শেয়ার হচ্ছে না, শেয়ার হচ্ছে না, লাইকও হচ্ছে না, শেয়ারও হচ্ছে না। আপনারা কি আমার প্রতি রাগ হইলেন? আমি বুঝতে পারছি না তো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, সব দিন এক হয় না, সব দিন জালে মাছ লাগে না, সব দিন বৃষ্টি হয় না। এমনও দিন রয়েছে বৃষ্টি একদম অডেল বৃষ্টি হওয়ার কারণে মানুষের আবার কষ্ট হয়ে যায়। আবার কিছু বৃষ্টি আছে রহমতের বৃষ্টি। আমার কথা বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি ইন্ডিকেট করে কথা বলছি, বুঝতে পারছেন কিনা আমি বুঝতে পারি না, আমি জানি না। কমেন্ট করেন, পাশে থাকেন, লাইক করেন। একটা লাইক হচ্ছে না, আমি কার জন্য কি করব বলেন?